ونصلي على رسوله الكريم. أما بعد، হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আয়োজিত, আপনারা জানেন বাংলাদেশের এক বাউল আবুল সরকার আল্লাহ রব্বুল আলামিন সম্পর্কে চরম অবমাননাকর কথা বলেছে। আপনারা পত্র পত্রিকা মিডিয়ার মাধ্যমে আপনারা দেখেছেন, যেখানে রাষ্ট্র এবং বাংলাদেশের বড় দলগুলো আল্লাহর পক্ষে অবস্থান করার কথা ছিল, আজকে আমরা দেখেছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন লোকেরা আজকে বাউলের পক্ষে অবস্থান করছে। আমরা তৌহিদি জনতা, হেফাজতে ইসলাম, আমরা আল্লাহর পক্ষে আজকে রাজপথে প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল করার জন্য উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ তাদের দাঁত ভাঙ্গা জবাব আমরা দিব ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরের অন্যতম নেতা মাওলানা ফজলুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। হেফাজতে ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আয়োজিত আবুল সরকারের কুরুক্তিপূর্ণ বক্তব্যের প্রতিবাদে আজকের প্রতিবাদ সমাবেশের মহতরম সভাপতি, অবস্থিত জাতীয় নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিক্ষুব্ধ তৌহিদি জনতা, প্রিয় সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখি এদেশে বিভিন্ন সময়ে আল্লাহ রাসূলকে কটূক্তি করা হয়, কোরআনের অবমাননা করা হয়, আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তৎক্ষণাৎ এই কটূক্তিকারীদের বিরুদ্ধে যারা আল্লাহর শানে বেয়াদবি করে, নবীর শানে বেয়াদবি করে, তাদেরকে শাস্তি আনা শাস্তির আওতায় আনা হয় না, বিলম্ব করা হয়। আর যখন বিলম্ব করা হয়, সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে রাস্তা নামে, তখন এক প্রশাসনের পক্ষ থেকে কিছু লোক এবং আমাদের কিছু বুদ্ধিজীবী বুদ্ধি প্রতিবন্ধীরা যারা রাস্তায় নেমে আসে তাদের বিরুদ্ধে কথা বলতে শুরু করে। এজন্য এই সমস্ত বুদ্ধি প্রতিবন্ধী এবং এই সমস্ত রাজনীতিবিদ যারা আবুল সরকারের এই অপকর্মকে ঢাকার জন্য এবং তাদের মুক্তির জন্য বিরতি দিচ্ছে, তাদেরকে হুঁশিয়ার করে বলি, এটা বাংলাদেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, শতকরা বিরানব্বই ভাগ মুসলমান। এখানে আল্লাহকে নিয়ে কটূক্তি করবে, আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করবে, আমরা চুপচাপ বসে থাকবো, এটা কখনো হতে পারে না। অতএব সরকারকে বলছি, আপনারা এই সমস্ত নাস্তিক আল বলদের পক্ষ অবলম্বন করবেন না।
এবং যারা আন্দোলন করেছে তাদের ব্যাপারে যদি কোনো অ্যাকশন নেওয়ার চেষ্টা করেন, হেফাজতে বাংলাদেশ এই আন্দোলনকারীদের পক্ষে এবং আপনাদের বিরুদ্ধে কঠোর আন্দোলন করে তুলবে। এবং আবুল সরকার সহ যে সমস্ত বাউলরা আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করছে, সকলকে কঠোর থেকে কঠোর শাস্তির আওতায় আনার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, একটা কথা পরিষ্কার বুঝতে হবে, কোন বাউল সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়। বাউল হোক আর যেই হোক, মহান আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করা হলে আমরা ঘরে বসে থাকবো না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজত ইসলাম ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশ পূর্ব বিক্ষোভ সমাবেশ পূর্ব সমাবেশে আজকের সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সামনে তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। এদেশে হাজারো লাখো মসজিদ অবস্থিত। এদেশে কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম বিদ্যমান। এদেশের মানুষের প্রতিদিন মানুষের সকাল হয় আজানের ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশের মানুষ ঘুমাইতে যায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশে যদি আল্লাহর নামে কোনো কটূক্তি হয়, তাকে বাংলাদেশে জীবিত রাখা যাবে না। অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটূক্তি করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আর যারা আবুল সরকারের পক্ষ অবলম্বন করে বলছেন বাঙালি জাতি গোষ্ঠীর উপরে আঘাত হানার জন্য ধর্মান্ধ গোষ্ঠীর আমাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী করে কটূক্তি করেছেন, তাদেরকে বলতে চাই, বাঙালি জাতির আগে মুসলিম জাতি সত্তা, মুসলিম জাতি সত্তা মানবেন না। বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মুফতি ফখরুল ইসলাম।
আমরা মুসলমান, বাংলাদেশের নব্বই পার্সেন্ট মুসলমান। এই মুসলমানের বাংলাদেশে দেশে আল্লাহকে নিয়ে রাসূলকে নিয়ে কটূক্তি করা হলে বাংলার মুসলমান তা বরদাস্ত করতে পারে না। আবুল সরকার ফাইভ পাস, পঞ্চম শ্রেণী পাস করে সে কোরআনের তাফসীর করার দৃষ্টতা দেখায়, আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করার চেষ্টা করে। আবুল সরকারের যদি দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা না হয়, আমরা হেফাজতে ইসলাম প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব।
ফখরুল সাহেব যদি ধর্মান্ধ না হয়, সে ধর্মের অনুসারী হতে পারে না। আমরা ইসলাম ধর্মের অন্ধ, আমরা মুসলমান। আপনি কোন ধর্মের অধর্মান্ধ, আপনাকে তা পরিষ্কার করতে হবে। যদি মুসলমান ধর্মের অন্ধ হতে না পারেন, বাংলাদেশের মুসলমানদের রাষ্ট্রে আপনাদের রাজনীতি চলতে পারে না, পারে না, পারে না।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় নেতা মাওলানা মুজিবুর রহমান হামিদি। মাওলানা মুজিবুর রহমান হামিদি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী জনতা, আবুল সরকার যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যের পরে কেউ আর মুসলমান থাকতে পারে না। যারা তার বক্তব্যকে সমর্থন করেছে তারা আবুলের মতো ইসলাম বিদ্বেষী। অতএব আবুলকে বিচার করতে হবে, ফাঁসি কাস্তে ঝুলাতে হবে। সংগ্রামী তৌহিদি জনতা, বাউল সম্প্রদায় তারা যেখানে যা সেখানে নাচ গান করে থাকে, সেখানের মধ্যে মাদকের আড্ডা হয়ে থাকে, সেখানের মধ্যে জিনা ব্যভিচার চলতে থাকে। আমরা আজকের এই সমাবেশ থেকে বাউলদের ইসলাম বিদ্বেষী সকল কার্যক্রম নিষিদ্ধ করার দাবি জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। মাওলানা আজিজুল হক ইসলামাবাদী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাউল আবুল সরকারের আল্লাহ দ্রোহিতা এবং কোরআনের বিরুদ্ধে বিদ্রোহ করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, মঞ্চ ভবিষ্য হেফাজতে ইসলাম বাংলাদেশের জাতীয় নেতৃবৃন্দ, সংগ্রামী তৌহিদি জনতা, আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাউল সরকার আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করেছে, বাউল সরকার পবিত্র কোরআনকে অবমাননা করেছে।
সে বলে আল্লাহর আগামাতা সে কিছু খুঁজে পায় না। এ কথা বললে কি কারো ঈমান থাকবে? সে বলে আল্লাহ কুলাউযু বিরাব্বিন নাস মালিকিন নাস, নাসতে বলছে, নাউজুবিল্লাহ। এটা কোরআন অবমাননা নয়। আমরা দেখতে পাচ্ছি শুধু এক আবুল সরকার নয়, বাংলাদেশে বাউলের নামে শত শত আবুল সরকার আছে। এই বাউল, এই সম্প্রদায় কোন ধর্ম মানে না। আপনারা নিশ্চয় জানেন। আমরা সরকারকে বলতে চাই, বাংলাদেশটা মুসলমানের দেশ, আলেম ওলামার দেশ, আল্লাহর ওয়ালিদের দেশ, নবী প্রেমিকদের দেশ, কোরআনের তারক বাহকদের দেশ। এই দেশে আল্লাহর বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে বাউলরা থাকতে পারবে না। লক্ষ্য করছি বিগত আওয়ামী ফেসিবাদী সরকার নাস্তিক মোরতাদ বেঈমানদের আশ্রয় প্রশ্রয় দিয়েছিলেন, কিন্তু বাংলাদেশের মানুষ নাস্তিক্যবাদী শক্তির আশ্রয় প্রশ্রয় দেওয়ার কারণে জুতা পিটা করে তাদেরকে বিদায় করেছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি এই দেশের তৌহিদি জনতার আলেম ওলামার রক্তের সিঁড়ি বেয়ে ক্ষমতায় বসেছেন। মনে রাখতে হবে, বাউলদের পক্ষ অবলম্বন করে আপনি ইমান হারা হয়ে গেছেন। আল্লাহ পাক পবিত্র কোরআনে স্পষ্ট ঘোষণা করেছেন, সূরা নিসার একশো চল্লিশ নম্বর আয়াত, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাবি আন ইযা সামিতুম আন ইযা সামিতুম ইউকফারু বিহা ওয়া ইউস্তাহজাউ বিহা ফালা তাকুদু মাআহুম। আল্লাহ স্পষ্ট বলেছেন, যারা আল্লাহর কোরআনের বিরুদ্ধে কটূক্তি করবে, বিদ্রুপ করবে, তারা কুফরি করল, এবং তারা যারা উপহাস করবে তারাও কুফরি করল। সুতরাং তাদের সাথে উঠা বসা, তাদের সাথে চলাফেরা, তাদের পক্ষ অবলম্বন করা আল্লাহ নিষেধ করেছেন। সুতরাং আল্লাহর নিষিদ্ধ যেই বিষয়ে তাদের সাথে আপনি তাদের পক্ষ অবলম্বন করেছেন, স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়ে রক্ত থাকতে বাউলদের পক্ষ নিয়ে আপনি থাকতে পারবেন না। আমরা লক্ষ্য করছি আমরা লক্ষ্য করছি ডক্টর ইউনূস সাহেব ডক্টর ইউনূস সাহেব আগামীতে নির্বাচন করবেন। নির্বাচনের আগে বাউলদেরকে মাঠে কারা নামিয়েছেন? আমরা মনে করছি রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য। এখানে বিদেশি কোন শক্তির ইন্ধন আছে। নাস্তিকরা বাংলাদেশে যদি ষড়যন্ত্র করে, উস্কানি দেয়, রাজনৈতিক স্থিতিশীলতা বিনষ্ট করে, তাহলে এর জন্য আপনি দায়ী থাকবেন। আমরা কোন অবস্থায় কোন নাস্তিকদেরকে ছাড় দেব না, নাস্তিকদের পক্ষে যারা নয় তাদেরকেও ছাড় দেব না। অবস্থান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের অন্যতম কেন্দ্রীয় নায়েবে আমির আল্লামা আহমদ আলী কাসেমি, আল্লামা আহমদ আলী কাসেমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সভাপতি, উপস্থিত হেফাজতে ইসলামের কেন্দ্রীয় মহানগর নেতৃবৃন্দ, ভাইয়েরা আমার, আমরা ভাবছিলাম যে আবুল সরকারের বক্তব্যের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ হবে, কিন্তু আমরা দেখলাম যে বাংলাদেশে আবুলের সংখ্যা অনেক।
হযরত মাওলানা কারি এমদাদুল হক সাহেব, উস্তাদ মাহাদুল কেরাত বাংলাদেশ।
আবুলের বক্তব্যের মাধ্যমে যারা আবুলের পক্ষ অবলম্বন করে বিবৃতি দিয়েছে, তারা আগামী জাতীয় সংসদ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আপনারা সবাই কেমন আছেন?
নির্বাচন করে দেশের ক্ষমতায় যেতে চায়।
আপনারা যেটা অত্যন্ত বুঝতে হবে, এই আন্তর্জাতিক
আমরা তাদেরকে স্মরণ করে দিতে চাই
ইকরা কোরআন তেলাওয়াত সংস্থা ইকরা, এই মাহফিলটা সমগ্র বিশ্বের সর্বশ্রেষ্ঠ একটি মাহফিল।
যে গত গত সতেরো বছর জোর জবরদস্তি করে জনগণের মেন্টেনের বাহিরে যারা ক্ষমতায় ছিল, এক সময় তারাও ক্ষমতায় টিকে থাকতে পারে নাই।
আপনারা যারা এই মাহফিলের উদ্দেশ্যে আসছেন, আমি আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, কোরআনের সম্মানার্থে এই মাহফিল ছেড়ে ওইদিকে কেউ যাবেন না। গতকালকে দেখলাম এক বাউল নামের বাউল কান্নাকাটি করছে, আমাদের কি দেশে বাঁচার অধিকার নাই?
তোমরা আবুল সরকার আমার আল্লাহর বিরুদ্ধে জঘন্য বক্তব্য রেখেছে, সেই বক্তব্যের সমর্থনে তোমরা বাক স্বাধীনতার নামে তাদের পক্ষ অবলম্বন করেছ, অথচ তুমি নিজেকে মুসলমান দাবি করো।
আমি বলবো বাঁচার অধিকার আছে, তবে আল্লাহ তাআলার জমিনে আল্লাহ তাআলাকে গালিগালাজ করে তোমাদের বাঁচার কোনো অধিকার নাই, ঠিক না বেটে? তোমরা যদি বাঁচতে চাও তাহলে আল্লাহ তাআলার জমিন ছেড়ে অন্য কোথাও গিয়ে বাঁচতে থাকো।
মনে রাখতে হবে, বাক স্বাধীনতার সীমা থাকতে হবে।
ইনশাআল্লাহ আমি অল্প কিছুক্ষণ তেলাওয়াত করবো। তেলাওয়াতের আগে আমি মাইকটি পরিচালনা করবো।
মুখে যা ইচ্ছা তা বলার নাম বাক স্বাধীনতা নয়।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলবেন।
মুখে যা ইচ্ছা তা বলবে আর সেটাকে বাক স্বাধীনতার নামে চালিয়ে দেবে, তৌহিদি জনতা এটাকে সহ্য করবে না। হেফাজতে ইসলাম আজকে বাইতুল মোকাররমে নয় শুধু, আপনারা জানেন আগামীকাল মানিকগঞ্জে বিরাট সমাবেশ হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির
সেখানে
চট্টগ্রামে হচ্ছে। আমরা যদি এই সমস্ত আবুল সরকাররা শান্ত না হয়, তাদের যদি বিচার না করা হয়, তবে বৃহৎ আন্দোলন গড়ে তোলার জন্য হেফাজতে ইসলাম বাধ্য হবে।
إن هذا القرآن يهدي للتي هي أقوم ويبشر
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় উপদেষ্টা বর্ষিয়ান আলেম দ্বীন মাওলানা আব্দুর রব ইউসুফী। মাওলানা আব্দুর রব ইউসুফী।
المؤمنين
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এদিকে মসজিদে কেরাত পড়া শুরু হয়েছে, আমাদের এখানে সমাবেশ করার অবকাশ নেই।
ويبشر المؤمنين ويبشر.
আমি একটা কথা বলেই শেষ করছি।